JAY SHREE RAM. বন্ধুরা, যে সকল পাপীরা পাপ করে থাকে তারা কিন্তু শেষ সময়ে ভগবান রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে সেই পাপ উদ্ধার হওয়ার কথা বলে। কেন বললাম, অনুব্রত মণ্ডল একজন দাগি আসামি, সে কিন্তু মানুষের চোখে অপরাধী, কিন্তু ভগবানের চোখে এখন কিন্তু সে একজন নির্দোষ। কেন বললাম? কারণ ভগবান শ্রীকৃষ্ণের নাম তিনি স্মরণ করছেন এবং রামচন্দ্রের নামও স্মরণ করেছেন। দেখুন কি বলছেন।
আর যেই কৃষ্ণ সেই রাম, রাম ভগবান সবারই ভগবান। যে গোটা জেলা জুড়ে হয়েছে, কোনো অশান্তি হয় নাই। সবাইকে ধন্যবাদ জানাই। এই আজকে মিছিলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আজকে রামনবমী, সবাইকে বলবো রামনবমীতে ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো পরিবেশ হোক, কোনো হানাহানি ঝগড়া।